বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সৈয়দা শিবলি কথা বলছি SS rokomari vlogs থেকে। কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজও একটা নতুন দিনে নতুন একটা ব্লগস নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। একটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। আর আমার এই ভিডিওতে যদি কথা এবং কাজে সব কিছুতেই ভালো লেগে যায় তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে অল অপশনে প্রেস করে রেখে দিবেন। আমার নিত্য নতুন ভিডিও যখন আপলোড দিব তখন পৌঁছে যাবে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে। আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আমি সকাল থেকে শুরু করেছি, আমি 7টা 6:30টার দিকে উঠেছি, ফজরের নামাজ পড়েছি, দেন তারপরে আবার একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে দেন 7টা যখন এলাম বেজেছে তখন আমি উঠে গিয়েছি। কারণ হচ্ছে আমার ছেলেদের কলেজ, আমার ছেলে বড় ছেলের কলেজ আছে আর হচ্ছে ছোটো ছেলের এক্সাম ছিল, সেজন্য উঠে গিয়েছি। উঠে তাদের জন্য নাস্তা করেছি। নাস্তা করে দেন আমি কি করলাম, সরি, আমি প্রথম বেলকনিতে আসলাম। বেলকনিতে এসে আমি আমার গাছগুলো দেখলাম আর একটু বাহিরের ভিউ আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর বলেছিলাম না আমার যে বাসার শব্দ হয়, ওই যে একটা বিল্ডিং দেখেছেন আমার পাশে বিল্ডিংটা, আমার মানে বাসার পাশে বিল্ডিংটা কাজ হয় প্রতিনিয়তই, সেটার শব্দ আসে। আর তো রাস্তার তো গাড়ির শব্দ আছেই, সেটার আর বলবো কি, আমি তো সবসময় বলি যে আমার রাস্তার পাশে আমার বাসা, মেইন রোড হচ্ছে আমার রাস্তার পাশে, সেজন্য গাড়ি চলাচল করে, প্রচুর গাড়ি চলাচল করে, ট্রাক বাস এদিকে চলাচল করে, সেই জন্য শব্দটা আসে বেশি। এতো তাদেরকে আমি খাইয়ে দাইয়ে, আর এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম না, তাদেরকে খাওয়া দাওয়া করিয়ে সকালে, তারপরে দেন তারা বড়টা চলে গিয়েছে স্কুল কলেজে, আর বড় ছোটোটা চলে গিয়েছে স্কুলে। আমার কথার মধ্যে উল্টাপাল্টা লাগতেছে, সরি, ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
তো আমি এখন আমার চাটা খেয়ে নিব। আমিও নাস্তা করে ফেলেছি। এখন আমার চা পাতিটা শেষ হয়ে গিয়েছিল, আমি রিফিল করে নিয়েছি। চা পাতির যে জারগুলো আছে সেগুলোর মধ্যে একটু রিফিল করে নিচ্ছি আর একটু মুছে নিচ্ছি। লাগছে যে একটু যেমন ময়লা ময়লা লাগতেছিল, সেই জন্য একটু মুছে নিলাম। এই তো আমার রিফিল করা শেষ হয়ে গিয়েছে। এখন আমি এই প্যাকেটটাকে আমি কি করে নিব, স্টেপলার করে নিব। স্টেপলারটা মেরে তারপরে দিন রেখে দিব। তো আমি সকালে নাস্তাটা করে নিয়েছি, এদিকে কাজও করে নিয়েছি, কিছুটা কাজও অফ ক্যামেরায় করে নিয়েছি। চাটা খেয়ে নিলাম। এ তো আমি একটা হ্যাঙ্গিং করেছিলাম আমার পুরাতন বাসায়, এগুলো আমার অনেক হ্যাঙ্গিং ছিল। এই বাসায় আসার পরে অনেকগুলো ফেলে দিয়েছি। আর এটা কিসের জন্য জানি আর ফেলতে ইচ্ছে করে নাই। এটা হ্যাঁ, এই যে শক্ত যে কি আছে না, এই যে বক্সগুলো আসে, যে শক্ত যে কাগজের যে বক্সগুলো আছে সেটা দিয়ে আমি বানিয়েছিলাম হ্যাঙ্গিং। এখন এখানের মধ্যে সেটার মধ্যে দরজার পাশেই আমি কি করলাম, আমার এই যে ক্যাবিনেটের মধ্যে একটু ছোট্ট একটা লোহা গেঁথে আমি হ্যাঙ্গিং করে নিলাম। এখানে দেখতেছি ফ্লাওয়ারটা কীভাবে ভালো লাগতেছে। এখানে ফ্লাওয়ারটা থাকবে না, অন্য কিছুও রাখবো, অন্য ফ্লাওয়ারও রাখতে পারি। এখন আপাতত সেটাই রেখে দিলাম। আর ফ্লাওয়ারটা বেশি কি হয় না, এটা পার্পেল কালার যে কালারের যে ফ্লাওয়ারটা তেমন ফুটে না, তারপরে রেখে দিয়েছি। পরবর্তীতে দেখা যাবে এখানে কি রাখি। তো আমি আগের দিন এক মাংস পাক করেছিলাম, এটা ব্লগে আমি দেখিয়েছিলাম। সেটা কি একটু তরকারি রয়ে গিয়েছিল, গত দিনের তরকারিটা রয়ে গিয়েছিল। এদের চিকেনটা রান্না করেছিলাম আর শুটকি রান্না করেছিলাম, সেটা একটু একটু করে রয়ে গিয়েছে, সেটা আমি এখন গরম করে রেখে দিচ্ছি। আমাদের গৃহিণীদের কোনো ছুটি নেই, আমরা সাপ্তাহিকভাবে মাসের পর মাস আমাদের কোনো ছুটি নেই, আমরা সংসারে কাজ করতেই হবে, সব দিনই কাজ করতে। বরঞ্চ দেখা যাচ্ছে যে শুক্রবারে বন্ধের দিন আমাদের আরও কাজ বেড়ে যায়, সেদিন আরও ভালো মন্দ রান্না করতে হয়, আরও প্রচুর কাজ বেড়ে যায়। আর হচ্ছে সফলতা অর্জন করতে গেলে কঠোর পরিশ্রম করতে হয়, সফলতা এমনি এমনি আসে না। সফলতা করতে গেলে মানে সফলতা আসতে গেলে আর জীবনের লক্ষ্য পৌঁছতে গেলে কঠোর পরিশ্রম করতে হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অলসতাকে দূর করতে হবে।
আপনাদের জীবনে যদি লক্ষ্য পৌঁছাতে চান, সফলতা অর্জন করতে চান, তাহলে কিন্তু অলসতা দূর করতে হবে। আর আমাদের ইউটিউব যে জগৎটা আছে, সেই জগতে আমরা যখন পা দিয়েছি সেখানে অলসতা কাজ চলবে না। আর হচ্ছে লক্ষ্য পৌঁছাতে গেলে কঠোর পরিশ্রম করতে হবে, নিরলসভাবে কাজ করতে হবে, নতুবা সফলতা অর্জন করা যাবে না। আসলে আমরা তো ঠিকই সফলতা একসময় না একসময় অর্জন করতে পারি, জানি না আল্লাহ কপালে কী রেখেছেন। প্রতিনিয়ত তো কষ্ট করেই যাচ্ছি, জানি না ভাগ্যে কী লেখা আছে। আসলে আমার কাছে কোনো অলসতা বলতে কোনো কিছু নাই। আমি যখন কাজে লেগে যাই, কাজ করতে থাকি করতে থাকি। একটু ভিডিও রিলেটিভে কথা বলি। তো আপনাদের ভাইয়া অমরের বাবা বাজারে গিয়েছিল, সে অনেক বড় দুটা মাছ নিয়ে এসেছে। অনেক বড় বড় মাছ কিন্তু ছিল, সেগুলো তো কেটে নিয়ে এসেছে। আমি তো মাছ বানাতে পারি না, আপনারা তো প্রায় ব্লগই দেখেন আমার কাটা মাছগুলো আসে। আমি মাছগুলা কাটিয়ে নিয়ে আসে আপনাদের ভাইয়া। এ তো মাছটা কিন্তু অনেক বড় ছিল, পিসগুলো কিন্তু অনেক বড় বড়। এখন আমি এগুলা ভাগ করে রেখে দিব, 7 পিস করে রেখে দিব। আমি তো দুপুরে আর রাত্রের জন্য পাক করি একসাথে, সেজন্য 7 পিস করে রেখে দিব। আমরা তো 4 জন। আমার ছেলেরা মাঝে মাঝে খায় না, দেখা যাচ্ছে যে আমরা দুজনেরই খেতে হয়। ছোটো ছেলে তো মাছ পছন্দই করে না, কিসের জন্য জানি বুঝি না, আগে খেত এখন খায় না। আজকে আমি কি করব, শুধু মাথা সহ রানবো, মাথাটা রানবো, রান্না করব, আর লেজটা রান্না করব, আর কিছু মাংস তরকারি তো আছে, শুটকিও আছে, আর একটা ভাজি করব, করলা ভাজি করব আলু দিয়ে, আর হচ্ছে দেন এটা রান্না করব, মাছের মাথাটা রান্না করব। আসলে আমাদের ইউটিউব জগৎটা অন্য একটা জগৎ। আসলে নিরলসভাবে কাজ করতে হয়, যারা পরিশ্রম করতে পারে, কঠোর পরিশ্রম করতে পারে, লেগে থাকতে পারে, তারাই সফলতা অর্জন করে। আর মাঝে মাঝে যারা ভাগ্য ভালো, অল্পতেই তারা সফলতা অর্জন করে ফেলে। আমি দেখেছি, অনেকেই দেখেছি অল্পতেই তারা সফলতা অর্জন করে। আর অনেকে দেখা যাচ্ছে যে অনেক দিন কাজ করার পরে সফলতা অর্জন করে, সেটা আমিও দৃষ্টান্ত একজন আছি। আমার আগের চ্যানেলটার মধ্যে অনেক কষ্ট করেছি, অনেক লেটে সফলতা পেয়েছি, তারপরও তেমন কিছু মানে ইনকাম যে অ্যামাউন্টটা কোনো কিছুই পাই নাই। তারপরও আশাতে আছি, দেখি কি হয়। তো আমি এখন রান্নাতে চলে এসেছি, আমি এখন রান্না করব। আমি করলাটা, অনেকগুলো করলা আমি কি করেছি, কুচি করে নিয়েছি, বানিয়ে নিয়েছি। আর কিছু করলা আমি রেখে দিয়েছি ফ্রিজে পরের দিন মানে ভাজি করার জন্য। আর আজকে কিছু ভাজি করব আলু দিয়ে।
এখন আমি মাছটাকে বুনে নিব। আপনারা অনেক সময় দেখেন যে আমি কাঁচা মাছ মানে মাছ রান্না করি, আর আপনাদের অনেকের আপুদের দেখি মাছ ভাজি করে রান্না করে। আসলে আমার পছন্দ, কিন্তু আপনাদের ভাইয়া ওমরের বাবা কিন্তু ভাজি মাছ তেমন পছন্দ করে না। ভাজি করে মাছ রান্না করলে ওর তেমন পছন্দ না, বলে প্রত্যেকটা মাছের একটা গায়ের ফ্লেভার আছে, আর যদি ভাজি করা হয় যে এই ফ্লেভারটা নাকি থাকে না, যে সব ধরনের মাছের ফ্লেভার এক ধরনের হয়ে থাকে ভাজি করলে। বলে যে কাঁচা মাছ রান্না করলে কয় প্রত্যেকটা, আসলে ঠিকই বলেছে, প্রত্যেকটা মাছের মধ্যে কিন্তু একটা গায়ের ফ্লেভার আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন মাছের ফ্লেভার আছে, কিন্তু ভাজি করলে সে ফ্লেভারটা নাকি চলে যায়, সেজন্য তার পছন্দ না। তার একটু গ্যাসেরও প্রবলেম আছে, ভাজা পোড়া খেলে একটু প্রবলেম হয়, সেই জন্য তার পছন্দ না। সেই জন্য আমি এইভাবেই রান্না করতে হয়, আমার কাছে ভালো লাগে। আর আমার ছেলেরা তো তেমন মাছ খাই না, কি বলবো। আমি সুন্দর করে মাছের মাথাটা আর লেজ সহ আমি ভুনা করে নিচ্ছি। আসলে মাছটা খেতে অনেক মজা হয়েছিল। আমি কিছু কিছু মাছ আছে চাষ করা যে মাছগুলো আছে, এগুলো কিন্তু আমার পছন্দ না, আমি আনলে পরে আমি বুঝতে পারি মাছটা যে কি। ওই দেখেন একটা লোক আমি ক্যামেরায় বন্দি করেছি, একদম চারতলা না পাঁচতলার উপরে টিন দিয়ে করেছে তারা, ছাদের উপরে টিন দিয়ে একটা প্লট করেছে। সেখানে দেখেন এত কষ্ট করে এত উপরে যদি স্লিপ খাটে নির্ঘাত মারা যাবে, কি পরিশ্রম করতেছে। আসলে পরিশ্রম ছাড়া মানুষ উপার্জন করতে পারে না। ওই লোকটাকে দেখে বোঝা গেছে। আমি চিন্তা করলাম যে দেখো যে ছেলেরা মানে লোকটা এত কষ্ট করে কাজ করতেছে, এত উপরে যদি একবার যদি স্লিপ কাটে একদম নিচে পড়ে যাবে, চারতলার উপর থেকে পড়ে যাবে। সে কালার করতেছে, টিনের মধ্যে কালার করতেছে, সেই জন্য একটু ক্যামেরা বন্দি করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে মানুষ কত কষ্ট করে কষ্ট করে টাকা উপার্জন করে। আসলে প্রত্যেকটা মানুষের যখন কষ্ট করে টাকার উপার্জন করে, এই উপার্জনের মধ্যে কিন্তু একটা শান্তি অনুভব করে। কষ্ট করে টাকা উপার্জন করলে কিন্তু অনেকটা শান্তি আসে, বরকতও আসে, রহমতও আসে। তো আমার বাজিও হয়ে গিয়েছে। আর আমার চ্যানেলে যারা অলরেডি আমাকে সাপোর্ট করতেছেন আর সাবস্ক্রাইব করে দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার অনেক কিউট কিউট আপুরা আছেন, আমাকে সাপোর্ট করেন, আমাকে কমেন্ট করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন। আপনাদেরকে আপুদেরকে বলছি অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ জানাচ্ছি। আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।